শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি ওই ছটা মতন হবে। তো উঠেই আগে না ওই যে বাসি মুখটা না জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ না ঘুম থেকে উঠলে না আমার আগে মানে চোখে মুখে জল দিতে হয়। আর তারপর দেখো ওই যে দোকানের যে সামনে আমাদের রাস্তাটা না, ওখানে আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি, জানো তো। ঝাঁটাটা না খুব ছোট হয়ে গিয়েছে, এভাবে না নিচু হয়ে ঝাড় দিতে না আমার ভীষণ কষ্ট হয়, জানো তো বন্ধুরা। তো কি করা যাবে বলো, ঝাঁটা তো সব সময় ছোট হয়ে যায় আর সব সময় বড় ঝাঁটা কোথায় পাবো বলো তো। তো দেখো এইভাবে ঝাঁট দিতে হয়, তোমরা তো আমাকে দেখে বুঝতে পারছো বলো। আমি যদি রোগা সোগা হতাম তাহলে মানে কিছু যায় আসতো না, আসলে শরীর ভারী তো, তো এভাবে না নিচু হয়ে ঝাঁট দিতে আমার প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক দেখো সকালবেলা আমি ভালো করে রাস্তাটা দোকানের সামনেতে আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর না উঠে দোকানটাও খুলে দিয়েছি। তো এই ঠাকুরগুলো না আমার দোকানে মানে সাইডে আছে ঠাকুরগুলো। তো দেখো ধূপ দিয়ে দিলাম আর ঠাকুরকে না লকুনদানা খেতে দিয়েছি। আর দেখো আর এই যে এই সাইডের দিকে না দুটো করে ধূপ এভাবে দিতে হয়, তো দোকানের সামনে এটা নিয়ম ধূপ দেওয়ার। তো দেখো তারপর বসে পড়েছি ফুচকার মানে ভাজার জন্য, আর লেচিটা কাটছি। তো দেখো তো অল্প লেচি কেটেছি। আর এখনও দেখো রাজস্বী সোনা ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠেনি। ও ঘুম থেকে ওঠে না প্রচুর দেরি হয়ে যায়, নটা সাড়ে নটা বেজে যায়। তো দেখো ফুচকাটা ভাজা কমপ্লিট করলাম। আর তারপর দেখো না তো খেতে বসে গিয়েছি। তো জানো তো আমার দিদা এসছে, তো কালকের না ওই যে ভাত সন্ধেবেলা খাওয়া হয়নি আর কিছু ভাত না রয়ে গিয়েছিলো। তো ভালো চাল বড় কেনা, সবসময় ভাত নষ্ট করব। তো তোমাদের দাদা বলল তো আমি পান্তা খাবো, আর আমি না পান্তা খেতে পারি না একদম, তো খেলে ভীষণই কষ্ট হয়। তো ওই যে আলু ভাতের সাথে চানাচুর একটু মাখিয়ে নিয়েছিলাম, তো সেই আমি একটু মুড়ি খেয়েছি। আর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম পান্তা, আর রাজস্বীকে দিয়েছিলাম তো ওই ঘুগনি এনে দিয়েছিলাম না পাঁচ ছ টাকা, তো সেটাই দিয়ে ও মুড়ি খেয়েছে, দিদা খেলো চানাচুর মুড়ি। তো চারজনে খেলাম চার রকম। তা দেখো তারপরে আমি আজকে না স্নান করতে পারিনি, কারণ আজকের প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে ফুচকা ভাজতে ভাজতে। আগে না এসে রান্নাটা বসিয়ে দিয়েছি জানো তো। তো চানটা করবো একটু পরে, তো কি রান্না করছি জানো তো তোমাদের সেটা পরে দেখিয়ে দেবো। তো দেখো রান্না বান্না কমপ্লিট করলাম। দেখো আমার একটা দিদি শাশুড়ি আছে না, মানে আমার স্বামীর দিদা, তো ওনাকে বলেছি তো তুমি আমাদের বাড়িতে আজকের খাবে। তো দেখো আমার দিদা তো থাকে আমার কাছে। আর দেখো কী কী রান্না করছি দেখো, এটা আমার শ্বশুরমশাই খাবে বলে এই মুরগির ছাড়টা নিয়ে এসেছিলো, তো ওনার জন্য রান্না করে দিয়েছি। আর এই যে কাটাপোনা মাছটা আমাদের নিয়ে আসা হয়েছিল, এটা ফ্রিজে ছিল জানো তো।
তো ওই মাছের দেখো আলু দিয়ে একটু ঝাল মতন বানিয়েছি, এটা কাঁকড়ার টক বানিয়েছি, আর বানিয়েছি না খেসারির ডাল ভাতে দিয়েছিলাম। তো এগুলো করছিলাম, করতে করতে না অনেক দেরি হয়ে গিয়েছে। তো দেখো রান্না মানে ছাঁটের তরকারিটা হচ্ছিলো, আর আমি দুটো দিদাকে দেখো ভাত বেড়ে দিয়ে দিয়েছি, কারণ ওনারা বয়স্ক মানুষ বলো, এখন বাজে দুটো। তো ওনাদেরকে খাওয়ার জন্য বলেছি, আর এভাবে দেরি করে খেতে দিলে হয়। আর রাজস্বীকে দেখো আমি স্নানটা মানে আজকেরও স্নানটা ওকে করানো হয়নি, তো ওকে আগেই আমি খাইয়ে দিলাম, পরে আমি ওকে স্নান করিয়ে দিয়েছি। তো দেখো খাওয়ার পরে না রাজস্বী ভীষণই বায়না করছিল, তো এইভাবেই এটা না তালের আঁটি, তো তালের কোলা হয় না ভেতরে, খুব মিষ্টি মিষ্টি, খুব ভালো জানো তো, এর ভেতরে হয়ে গিয়েছিলো। তো আমি দুটো নিয়ে এসেছিলাম, এনে বলছিলাম তো একটু কেটে দেওয়ার জন্য, তোমাদের দাদা দেখো কেটে দিচ্ছিলো আর রাজস্বীকে দেখাচ্ছিলো, মানে হে মানে খুব সুন্দর জানো তো, খেতে ভীষণ মিষ্টি, আমরা খেয়েছিলাম। তো দেখো রাজস্বীকে দিয়েছিলাম দুটোই আঁটি। তো যাই হোক দেখো তোমাদের দাদাভাই কেটে দিচ্ছে আর রাজস্বীকে রাজস্বী খাচ্ছে আর ভীষণই আনন্দ করছে। তো তারপর দেখো আমি তারপর বাসনগুলো মেজে নিচ্ছি, জানো তো ওদের খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে নিচ্ছি রান্নার পরে। তো আমার আজকে না এখনও খাওয়া হয়নি আর এখনও স্নান করা হয়নি, তো এই বাসন মেজে না তারপরে স্নান করবো আর তারপরে খাবো। আর এই প্রচণ্ড বেলা হয়ে গেল, কারণ জানো তো আমার শাশুড়িমার বাড়িতে কাজ সারবো, অত বড় বাড়ি ঝাঁট দেয়া, ঘর মোছা, এসবগুলো আছে, রান্নাঘর ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, বাসন মাজা, তারপর আমার ঘরে ঝাঁট দেয়া, ঘর মোছা, ফুচকা ভাজা, রাজস্বীকে খাওয়ানো ঘুম থেকে উঠে ওর ওর ঝামেলা আছে, তারপর রান্না বান্না আছে, তারপর ফুচকার আলু সিদ্ধ আছে, মশলা ভাজা আছে, এসবগুলো করতে করতে না আমার অনেক দেরি হয়ে যায়। আর এমনকি বলো তো তাড়াতাড়ি না আমার ভাত খাওয়ার পরে তাড়াতাড়ি বাসন মেজে মেজে নিচ্ছি জানো তো। আমার ঘরে মানে সংসারে প্রচণ্ড চাপ আছে জানো তো, আমার শাশুড়ি মার ঘরে কাজ সারবো, ঘর ঝাঁট দেয়া, ঘর মোছা, উঠোন ঝাঁট দেয়া, মানে যেখানে গরু থাকে সেখানে পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, ন্যাতা দেয়া, আমার ঘর পরিষ্কার করা, ঝাঁট দেয়া, রাস্তা ঝাঁট দেয়া, আমার ঘর মোছা, রাজস্বীকে খাওয়ানো, তারপর রান্না করা, ফুচকা ভাজা, তো ফুচকার মশলা ভাজা, প্রচুর কাজের চাপ জানো তো। আর দেখো এখন দেখো আমি স্নান করেছি, তো স্নান করার পরে না পুজো দিচ্ছি, তারপরে আমি ভাত খেতে যাব। এখন বাজে তিনটে, হয়তো ভাত খাবো সাড়ে তিনটে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। টাটা, বাই বাই সবাই।